তোমরা খালি রগরটা দেখো, রগরটা খালি দেখো। এই যে এখন মাথায় জল দেবে, তোমরা সবাই ওর মজাটা দেখো। তোমরা খালি এখন রগরটা দেখো, ওর মাথায় জল দেওয়া হচ্ছে, ওই দেখো এখন কিরকম করবে দেখো। এই দেখো দেখো, ও মাথায় জল দেবে না, ও ও মাথায় জল দেবে না। দেখো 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 কেমন ছটপিট করছে, দেখো দেখো কেমন ছটপিট করবে, দেখো এই দেখো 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 দেখো, ও মাথায় জল দেবে না। আবার তোমরা রগরটা খালি দেখবে, দাঁড়াও, তোমরা রগরটা দেখবে। এই যে মাথায় জল দেওয়া হয়ে গেল তো, ব্যাস এবার দেখবে, দাঁড়াও, মাথায় জল দেওয়া হয়ে গেল।
হয়ে গেছে, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আর দেবো না,
দেখলে তো তোমরা কিরকম ছটপট করছে। তাও তো আজকে কান্না করেনি, অন্যদিন ভ্যা ভ্যা করে মাথায় জল দেওয়ার সময় কান্না করে। দেখো তাও দেখো কিরকম ছটপট করছে, দেখো দেখো মাথায় জল দিয়ে মাথাটা মুছে বসে আছে তো আরাম করে, কা তখন কিরকম ছটপট করছিল। এবার দেখবে তোমরা, এবার তোমরা দেখবে ও দেখো, এবার তোমরা দেখো ও উঠবে না এখন জল দিয়ে, জল দিয়ে এখন উঠতেই চাইবে না। দেখো কোনো আওয়াজ হবে না এখন, আরাম করে বসে এখন স্নান করবে। দেখো দেখো দেখেছো, দেখো এখন কোনো কথা হবে না। দেখো এত চান করতে ভালোবাসে, সেই ছোট্ট থেকে একদম জলে নামালেই ব্যাস কোনো কান্না নেই। দেখো কীরকম জলের মধ্যে বসে বসে স্নান করছে, দেখো কীরকম দুষ্টুর মতো জলের মধ্যে বসে আছে। দেখো ওর কোনো জলে বসলে পরে স্নান করানোর সময় কোনো কান্না নেই। দেখো দেখো মুখে জল দিচ্ছে, মাথায় জল দিচ্ছে, কোনো কোনো কান্না নেই। খালি মাথায় যখন শুয়ে শুয়ে জল দেবে তখন কান্না, গামলায় বসিয়ে দিলে ওর কোনো কান্না নেই।
হয়ে গেছে শোনা, আর করে না, আর করে না, ওটো
দেখো দেখেছো তোমরা দুষ্টুমিটা দেখো করছিল, ওই জন্য তাড়াতাড়ি করে চানটা করিয়ে দেওয়া হলো। তাও দেখো খেনার খেনার কমে গেছে,
এবং
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
গা মুছু মুছু করবে।
এই যে মাম্মাম।
চলো টাটা।